Welcome back to my channel Sampurna lifestyle. বন্ধুরা, ডিউটি থেকে একটু আগে এলাম, তো আমি ভাবলাম যে একটা তোমাদের সঙ্গে ছোটোখাটো ভিডিও শেয়ার করি। তার জন্য আজকে আমি একটা রেসিপি করব, চিকেনের রেসিপি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা চিকেনের রেসিপিটা দেখবে কেমন লাগলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার কিন্তু বলবে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে সব রেডি করে নিয়েছি। এবারে তোমার মাংসের আলুটাকে ভাজছি। মাংস আলুটা লাল লাল করে ভেজে নিই, দিয়ে পরে মাংসটা করবো। তোমাদেরকে দেখাচ্ছি কী কী করে রেডি করেছি। দেখো তোমার দাঁড়া ব্যাগ তোমার সামনে এনে দেখাচ্ছি। আমার সামনের ক্যামেরাটা খুব খারাপ গো জানো। দেখো আদা আদাটাকে পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়িয়েছি। টমেটো, পেঁয়াজ, রসুন সব করে রেখেছি। আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে বুঝলে তো, তার জন্য এইভাবে ঘষেই আমি করি। তাই দেখো আলুটা ভাজছি। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবারে তোমার মাংস, পেঁয়াজ, আদা, রসুনগুলো একটু ভাজবো। দেখো আলুটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবারে ক্যামেরাটা একটু লড়বড় হচ্ছে, কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, ঠিক আছে। তো এই দেখো এবার পেঁয়াজগুলো ছাড়ছি। এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে চিকেন চিকেনটা করছি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তখন আদা আদা একটু হালকা লালচে লালচে হয়ে গেলে, মানে কালারটা এলে তখন এটা দিয়ে দেবো, আদাটা রসুনটা দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা। তোমরা দেখো ব্লগটা, হয়তো তোমাদের খুব ভালো লাগবে। একটু পেঁয়াজটাকে এ করে নিই। দেখো পেঁয়াজের কালারটা আস্তে আস্তে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
এবারে রসুনটাকে দিই। এমনিতে জানো তো গোটা মশলা দিয়ে করলেও কিন্তু মাং চিকেনের টেস্ট খুব সুন্দর হয়। আসলে আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে, আর মিক্সিটা সারাতে গেলাম তো ওখানে এমন দাম বলছে আমার নতুন মিক্সির দাম বেরিয়ে যাবে। তো এর থেকে ভালো আমি এই করব, নতুনই কিনে নেবো বলো। তো এখন তো নতুন কিনতে পারছি না, এখন এইভাবে চালাচ্ছি। শিলও অনেক সময় বাটি, কিন্তু শিলটা আমার ভোতা। এক হাতে ক্যামেরা এক হাতে রান্না করছি, একটু গড়বড় হয়ে যাচ্ছে। চলো তোমরা বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, মশলাটাকে একটু কষালাম, কষা হয়ে গেল, দিয়ে পরে মাংসটাকে দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে এটাকে নাড়াচাড়া করি, ভালো করে একটু কষাই। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছিলো, দিয়ে মাংসটাকে দিয়ে দিলাম। আমি জানি না তোমরা কিভাবে করো, হ্যাঁ তো আমি তো এইভাবেই করি। তো প্রত্যেকদিন তো ঝোল ঝোল করি, আজকে ভাবছি ঝোল করবো না, একদম যে গা লাগালাগি করবো তাও না, আর একদম ঝোলও করবো না। তো ভাবছি যে একটু মাখো মাখো করবো, বুঝতে পারছো তো? আসলে এক হাতে ক্যামেরা না, ওইটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তোমাদেরকে এটাই বলবো যে দেখবে যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে। আজ তো বেশি ব্লগ বড় ব্লগ করিনি, তোমাদের সঙ্গে একটা ছোট্ট মতন ভিডিও শেয়ার করলাম চিকেনের রেসিপি, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা প্লিজ আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? আর আমার ভিডিও, আমার শর্ট ভিডিও দেখবে বেশি বেশি করে, আর ফুল ওয়াচ করে দেখবে, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করে দিও একটু, এটাই তোমাদের কাছে অনুরোধ করছি। আমিও সবারই পাশে আছি, তোমরাও আমার পাশে থাকো। আর তোমাদের কাছে কিছু চাই না, এইটুকুনি চাই যে তোমরা আমার পাশে থাকো, বাস।
দেখো মাংসটা আমার এবারে লেগে লেগে যাচ্ছে, বুঝতে পারছো? এবার একটু এই করে দেখো আস্তে আস্তে দেখবে যখন তেল ছাড়বে তখন জানবো মাংসটা আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আসলে কি বলতো, সারাদিন তো ব্লগ করতে পারি না, তো ভাবি যে কোনো কোনো সময় রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কখনো করে উঠতে পারি তো কখনো পারি না, এটাই হয়ে যায় আমাদের। সৃজা, এই সৃজা, আমাদের যখন একটু একটু করে লেগে যায় না, তখন একটু একটু করে জল দিয়ে দিই। জল দিয়ে দিয়ে কষলে না মুরগির মাংসের টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়, বুঝতে পারছো বন্ধুরা? মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে, পালিয়ে গেল, বললো না আমি পড়াশোনা করব। বললাম চলো, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো চলো বন্ধুরা, যখন ফাইনাল আমার মাংসটা হয়ে যাবে রেডি, তখন তোমাদের সঙ্গে আমি নিয়ে আসবো সামনে যে আমার মাংসটা কেমন হয়েছে, তোমরা একটু দেখে বলবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার চিকেন রেডি, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখে বলো কেমন হয়েছে। দেখো যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা শেষ করলাম। কালকে দেখি যদি পাই তো আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। চলো টাটা।